প্রাণের পুজোয় মাতোয়ারা রাজ্য। থিমের চমক থেকে চোখ ধাঁধানো আলো দেখতে ভিড়। কোথাও আবার নজর কাড়া প্রতিমা। News18 Bangla সেরা সম্মান উত্তর 24 পরগনার বেশ কয়েকটি পুজোকে। চলুন দেখি।
News18 Bangla জেলার সেরা পুরস্কার পাচ্ছে দক্ষিণ বেদিয়াপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি। তাদের হাতে ইতিমধ্যে আমরা পুরস্কার তুলে দিচ্ছি এবং পুরস্কার তোলার পাশাপাশি তাদের সঙ্গে কথা বলবো যে পুরস্কার পাওয়ার পরে কেমন লাগছে।
প্রথমেই চ্যানেল 18কে অনেক অনেক ধন্যবাদ আমাদের পুজোকে তাদের যে পুজো পরিক্রমায় নির্বাচিত করার জন্য আমরা অত্যন্ত খুশি, আনন্দিত।
News18 Bangla প্রাণের পুজোর জেলার সেরা শিরোপা পাচ্ছে দমদম ক্ষুদিরামপল্লী সর্বজনীন দুর্গাপুজো কমিটি। তাদের হাতেই পুরস্কার ইতিমধ্যে আমরা যেমন তুলে দেব।
ভালো লাগছে, আমাদের 3 মাসের পরিশ্রম সার্থক হলো। পুরস্কার পেলে ভালোই লাগে। এতদিন এত এত খাটাখাটনি সব মনে হয় সার্থক হয়েছে।
News18 Bangla জেলার সেরা পুরস্কার পাচ্ছে Nabapalli sporting club. Nabapalli sporting ক্লাবের যারা সদস্য তাদের হাতে নিউজ 18 বাংলার পক্ষ থেকে এই পুরস্কার তুলে দেব।
খুব সুন্দর লাগছে, পুরস্কার পেতে কার না ভালো লাগে। বিশেষ করে নিউজ 18 বাংলার যে শিরোপা আমরা পেয়েছি জেলার সেরা পুজো, তার জন্য নিউজ 18 বাংলাকে ধন্যবাদ।
News18 Bangla জেলার সেরা পুরস্কার পাচ্ছে আটঘরা নপাড়া বারোয়ারি। আটঘরা নপাড়া বারোয়ারি যারা সদস্য আছে তাদের হাতে পুরস্কার নিউজ 18 বাংলার পক্ষ থেকে আমরা তুলে দিচ্ছি।
আটঘরা নপাড়া বারোয়ারির পক্ষ থেকে নিউজ 18 বাংলাকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। পুরস্কার পেতে গেলে সকলেরই খুব ভালো লাগে, আমাদেরও খুব ভালো লাগছে। এর জন্য ফের একবার আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি।
News18 Bangla জেলা সেরা পুজোর পুরস্কার তুলে বাঙুর যে ব্রহ্মা কুমারী জীবন্ত দুর্গা তারা উৎসব পালন করেন তাদের হাতে, এবং ইতিমধ্যেই তাদের হাতে তারা পুরস্কার তুলে দিচ্ছে যারা ব্রহ্মা কুমারী জীবন্ত দুর্গা এখানে কিন্তু একেবারে পূজিত হয়।
খুব ভালো লাগছে। আর সত্যি এই পুজো একদম আলাদা, যেখানে কোনো মাটির মূর্তি থাকে না, জীবন্ত প্রতিমা। মানে এখানে যারা রেগুলার মেডিটেশন শেখে, স্কুলে পড়া ছাত্রীরা, 10 থেকে 15 বছর বয়স যাদের, তারা এত সুন্দর মেডিটেশনে বসে 5 ঘন্টা, বিকেল 5টা থেকে 10টা, ষষ্ঠী থেকে দশমী, কি এক কেউ টের পায় না যে এটা মানুষ আর মূর্তি নয়।
News18 Bangla জেলা সেরা পুজো শিরোপা পাচ্ছে পশ্চিম ভাটেন্ডা দুর্গাপুজো দুর্গোৎসব কমিটি। ইতিমধ্যেই তাদের হাতে আমরা সেই পুরস্কার তুলে দেব।
News18 Bangla সকল দর্শক এবং সকল কর্মী ও কর্মকর্তাদের পশ্চিম ভাতেন্ডা সর্বজনীনের পক্ষ থেকে শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
News 18 Bangla জেলা সেরা পুরস্কার পাচ্ছে নিউ টাউন আকন্দপোষী সর্বজনীন দুর্গাপুজো কমিটি। তাদের হাতে ইতিমধ্যে আমরা সেই পুরস্কার নিউজ 18 বাংলার পক্ষ থেকে তুলে দেবো।
তো আজকে যেহেতু একটা প্রাইজ আমরা পেয়েছি, তো আনন্দ লাগবে। তাই আমাদের মনে করেছি যে নিউজ 18 বাংলায় তারা তাদের চিন্তাভাবনা দিয়ে আমাদের এটা থেকে নির্বাচন করেছে, এটা আমাদের খুবই ভালো লাগছে।
News 18 বাংলায় প্রাণের পুজো বিভিন্ন জেলার ছবি আপনাদের দেখাচ্ছি, বিভিন্ন জেলার পুজো দেখাচ্ছি এবং তাদের সম্মান জানাচ্ছে নিউজ 18 বাংলা। এবং এই বিশেষ পুরস্কার সেরার সম্মান তুলে দেওয়া হচ্ছে বিভিন্ন জেলাকে। দুর্গাপুরে সেরা পুরস্কার কারা পেল দেখাবো, তবে একটা বিরতির পর।